আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের ভোটের ভিত্তিতেই আপনারা আমার কাছে রিকোয়ারমেন্ট দিয়েছিলেন যে স্মার্ট মানি কনসেপ্টের উপর ক্লাস দিতে, এবং আমিও কথা দিয়েছিলাম যে আপনাদেরকে বোনাস হিসেবে স্মার্ট মানি কনসেপ্টের সাথে পরিচিত করিয়ে দেওয়া হবে। তো আজকের ভিডিওটা আমাদের Smart Money Concept কোর্সের প্রথম ক্লাস, এবং শুধুমাত্র প্রথম ক্লাস তাই নয়, আজকের ভিডিওটাই আপনাকে smart money concept জিনিসটা আসলে কি, মার্কেট স্ট্রাকচার কিভাবে তৈরি হয়, অর্থাৎ স্মার্ট মানি কনসেপ্টের যে মূল ফাউন্ডেশন সেই বিষয়টা সম্পর্কে পরিচিত করিয়ে দিবে। তো আজকের ক্লাসটা খুবই খুবই ইম্পর্টেন্ট। ক্লাসটা মোটামুটি সাইজেও অনেকটা বড় হবে। আপনার হাতে যদি এই মুহূর্তে পর্যাপ্ত সময় না থেকে থাকে তাহলে আমি আপনাকে রিকোয়েস্ট করব এই মুহূর্তে ভিডিওটা দেখার কোনো প্রয়োজন নাই। যখন আপনার হাতে পর্যাপ্ত ফ্রি টাইম থাকবে, অ্যাটলিস্ট এক ঘন্টা প্লাস সময় আপনি দিতে পারবেন, ওই সময়টাতে নিজে একটা আলাদা রুমে গিয়ে কানে হেডফোন লাগিয়ে মনোযোগ সহকারে ক্লাসটা দেখবেন। কারণ প্রাইস অ্যাকশনের ফর্মুলাগুলা দেখতে যতটা ইজি, smart money concept একটু কমপ্লেক্স। ভয় পাওয়ার কিছু নাই, এমন কোনো জটিল না যে জিনিসটা আপনারা শিখতে পারবেন না, বাট বিষয়টা হচ্ছে খুব কেয়ারফুলি আপনাদেরকে জিনিসটা শিখতে হবে, আদারওয়াইজ এখানে অনেক কিছুই গুলিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আমি তো স্বাভাবিকভাবেই চেষ্টা করব আমি আমার মতো করে সহজ বাংলায় যতটা সহজে আপনাদেরকে বোঝানো যায় ততটা সহজে আমি বোঝানোর চেষ্টা করব। তবে অবশ্যই আপনাদেরকে ক্লাসে প্রচন্ড পরিমাণে মনোযোগী হতে হবে। That's it. তো যাই হোক, মূল কথা হচ্ছে smart money concept কঠিন হোক কিংবা সহজ হোক, আগামী কয়েকটা ক্লাসে আমরা smart money concept সম্পর্কে ক্লিয়ার হয়ে যাব এবং স্মার্ট মানি কনসেপ্টের প্রত্যেকটা টার্ম, এই যে market structure, B O S, C H O C, O B, F V G, internal liquidity, external liquidity, P O I, যত কিছু আছে স্মার্ট মানি কনসেপ্টের, এই বিষয়গুলো সম্পর্কে আমরা ক্লিয়ার একটা আইডিয়া পেয়ে যাব। তো কথা না বাড়িয়ে আজকে যে মূল ক্লাস সেই আলোচনায় চলে যাচ্ছি। তো স্মার্ট মানি কনসেপ্টের ক্ষেত্রে ঘটনা যেটা ঘটে সেটা হচ্ছে, আমরা যারা রিটেইল ট্রেডার, অর্থাৎ মাঝে মাঝে দুই তিন দিনের জন্য ট্রেড করতে পছন্দ করি, বেশি সময় হোল্ড করতে চাই না, বড় টার্গেটের এক্সপেকটেশনও রাখি না, বাট খুব শর্ট টাইমে যতটুকু পাওয়া যায় সেটাকে পছন্দ করে ট্রেড করার চেষ্টা করি, তাদের বিপরীতে গিয়ে স্মার্ট মানি একটা ডিফারেন্ট ওয়ে বা ডিফারেন্ট অ্যাপ্রোচে আসলে মার্কেটে ট্রেডিং করে থাকে। তো স্মার্ট মানি কনসেপ্টের ক্ষেত্রে যেটা হয়, আমরা সাধারণত দেখি কোন স্টকগুলো পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট বাড়তেছে, হল্ট হচ্ছে, কোন স্টকগুলো ট্রেন্ডে আছে। এই জিনিসটার উপর বিবেচনা করে রিটেল ট্রেডাররা সাধারণত সেই স্টকগুলোতে ট্রেডিং করার চেষ্টা করে। এর ফলে যেটা হয়, ধরেন একটা উদাহরণ হিসেবে বলছি এটা, ধরেন আপনি এই জায়গাটাতে একটা স্টক পিক করেছেন, দেখতেছেন এই স্টকগুলো ভালো মুভমেন্ট করতেছে এবং এইখান থেকে মাঝে মাঝে বিভিন্ন স্টক পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট করে বাড়তেছে। তো এইখানে গিয়ে আপনি একটা স্টকে এন্ট্রি নিলেন। এর ফলশ্রুতিতে কখনো আমাদের প্রফিট হয়, কখনো দেখা যায় যে আমাদের ওই সময়টার মধ্যে কাঙ্ক্ষিত প্রফিট হয় না। কারণ কি, এই যে ধরেন একটা নির্দিষ্ট ক্যাটাগরির স্টক, কয়েকদিন পরে দেখা যায় এই ক্যাটাগরির স্টকগুলো আবার কারেকশন ফেস করতেছে, বাড়তেছে না। তখন আপনি আবার দেখলেন এই পাশে ইন্স্যুরেন্স সেক্টর বাড়া শুরু করছে, তখন আপনি এইখান থেকে দৌড় দিয়ে গিয়ে এইখানে আপনার টাকাটাকে সুইচ করে ইন্স্যুরেন্স সেক্টরের মধ্যে ইনভেস্ট করে ফেললেন। কখনো কখনো দেখা যায় ইনভেস্ট করার পর দুই তিন দিনের মাথায় আমরা একটা দশ পনেরো পার্সেন্টের ভালো একটা প্রফিট পেয়ে যাই, যেমনটা এই ছবিতে দেখানো হয়েছে যে আপনি একটা মাছ পেয়ে গিয়েছেন। এরপর আবার দেখা গেল যে এখানে লো পেইড খুব ভালো মুভমেন্ট করতেছে, হুট করে এইখান থেকে দৌড়িয়ে আমরা আবার এখানে চলে যাই। এর ফলশ্রুতিতে যেটা হয়, প্রথমবার আমরা যে টোপটা ফেলেছিলাম এইখানে আমাদের কোনো প্রফিট হয় নাই, পাঁচ পার্সেন্ট ধরে নিলাম স্টপ লস হয়ে গিয়েছে। এরপর দৌড়িয়ে গিয়ে আমরা এইখানে দেখেছিলাম মুভমেন্ট হচ্ছে, এখানে গিয়ে আবার একটা টোপ ফালাই, এরপর এখান থেকে আমরা মাঝে মধ্যে প্রফিট পেয়ে যাই, ধরে নিচ্ছি এখানে আমার টেন পার্সেন্ট প্রফিট হচ্ছে। এবং তিন নম্বরে আবার লো পেইডে গিয়ে সেম ভাবে চেষ্টা করে আমরা ব্যর্থ হলাম, এইখানে আবার পাঁচ পার্সেন্ট স্টপ লস হয়ে গেল। তাহলে আলটিমেটলি রেজাল্টটা কি দাঁড়ায়? পাঁচ পার্সেন্ট স্টপ লস, এইখানে পাঁচ পার্সেন্ট স্টপ লস, এইখানে টেন পার্সেন্ট প্রফিট। তার মানে দিন শেষে আপনি যেখানে ছিলেন সেখানেই আছেন, মাঝখান থেকে হাউসকে কিছু কমিশন দিতে হয়েছে। অর্থাৎ আমরা কিন্তু ঘুরে ফিরে খুব একটা প্রফিট বা খুব একটা সুবিধা করতে পারি না। কারণ কি, আমাদের সময় ঠিকই যায়, কিন্তু আমরা একটা স্টকের জন্য কোন লেভেলে বাই করে অপেক্ষা করতে হবে সেইটা আসলে করার চেষ্টা করি না। বাট smart money concept আমাদেরকে শেখায় যে আসলে কোন লেভেলে আসলে স্টক পিক করতে হয়, আর ওই লেভেলে আসার আগ পর্যন্ত যতই প্রলোভন দেখাক, স্টক যতই মুভমেন্টে যাক, আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে, কাঙ্ক্ষিত বাই জায়গাটাতে আসার আগ পর্যন্ত অপেক্ষা করব। এবং যখন আমাদের কাঙ্ক্ষিত বাই পয়েন্টে ওই স্টকটা আসবে, তখন যদি আমরা স্টকটা পিক করি তাহলে প্রফিটের পার্সেন্টেজ হবে তিরিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট অ্যাপ্রক্সিমেটলি, যেই কারণে এইখানে মাছের সাইজটা আসলে হয় অনেক বড়। এনিওয়ে, এটা ছিল থিওরিটিক্যাল কথাবার্তা। থিওরি দিয়ে আসলে মার্কেটে কোনো কিছু হয় না, তবুও আমাদের বোঝার স্বার্থে, শুধুমাত্র আমাদের বোঝার স্বার্থে থিওরিটিক্যালি কথাটুকু বলা হলো। এই ঠিক এই মুহূর্ত থেকে, আবারও বলছি, ঠিক এই মুহূর্ত থেকে স্মার্ট মানি কনসেপ্টের যে মূল পড়াশোনা সেটা শুরু হলো। সো আপনি এতক্ষণ যা করেছেন, যা শুনেছেন, এখন থেকে খুবই কেয়ারফুলি ভিডিওটা বা ক্লাসটা দেখা শুরু করেন। প্রথমে আমরা জানবো smart money concept আসলে কি এবং এটা আসলে কিভাবে কাজ করে। সেটা বোঝার জন্য আমরা একটু লাইভ চার্টে চলে যাই, যেখান থেকে আমরা আসলে বিষয়বস্তুগুলো বুঝবো। একটা জিনিস শুধু মাথায় রাখেন, smart money concept পুরাপুরি liquidity র উপর নির্ভর করে কাজ করে। আপনি বস বলেন, চক বলেন, স্মার্ট মানির অন্যান্য যে টার্মিনোলজিগুলো আছে, যেটাই আপনি বলেন না কেন, প্রত্যেকটার যে মেইন ব্যাকবোন, যেমন আমরা যখন প্রাইস অ্যাকশন ট্রেডিং নিয়ে কথা বলেছি, ক্লাস করেছি, যত ইন্ডিকেটরও শিখি, যত স্ট্র্যাটেজি শিখি না কেন, আমাদের বেসিকটা কি ছিল? আমাদের মূল ব্যাকবোনটা ছিল কিন্তু প্রাইস অ্যাকশন আর হচ্ছে ভলিউম। অন্য কোনো কিছুর চাইতে গুরুত্বপূর্ণ ছিল কিন্তু এইটা।
ঠিক তেমনি ভাবে smart money concept এর মধ্যে আপনি যাই শিখেন না কেন, যত অ্যাডভান্সের দিকেই যান না কেন, পুরা জিনিসটা ডিজাইন করা হয়েছে শুধুমাত্র liquidity র উপর বেস করে। এই liquidity জিনিসটা আসলে কি এবং এই liquidity টা আসলে কিভাবে কাজ করে সেইটা যখন আপনি বুঝতে পারবেন তখন আপনি ক্লিয়ার হয়ে যাবেন যে smart money concept বলে যে কথাটা মার্কেটে প্রচলিত আছে সেই জিনিসটা আসলে কি। এইটা শুনলে মনে হয় smart money যেটা করে সেই কনসেপ্টটাকেই smart money concept বলে, কথা সত্য, কিন্তু smart money করেটা কি সেইটা তো প্রশ্ন, তাই না? smart money কি করে সেটাই যদি না জানেন তাহলে smart money যেটা করে সেটা হচ্ছে smart money concept, এই কথা জানার তো কোনো ভিত্তি নাই। তো এখন আমরা জানবো smart money আসলে করেটা কি আর liquidity জিনিসটা আসলে কিভাবে কাজ করে। ধরেন এইটা একটা stock up down up down করতেছে, এই জায়গাটুকুতে স্টকটার প্রাইস উপরের দিকে ছিল, এই জায়গাটুকুতে স্টকটার প্রাইস নিচের দিকে এসেছে, বাট এই স্টকটা নিচের থেকে উপরের দিকে উঠেছিল, অর্থাৎ এই স্টকটা একটা আপ ট্রেন্ডে আছে। আপ ট্রেন্ডে থাকাকালীন সময়ে হাইয়েস্ট টপ করেছে এইখানে, এরপর আবার এই পর্যন্ত রিট্রেসমেন্ট করেছে, নিচের দিকে পুল ব্যাক দিয়েছে। এরপরে মার্কেটটা কোথা থেকে বাড়বে এবং কিভাবে বাড়া শুরু করবে সেটা আমরা একটু বোঝার চেষ্টা করি। মার্কেটটা যখন এই টপটা ক্রিয়েট করেছে, স্বাভাবিকভাবেই এই টপের জায়গাটাতে কিছু একটা ডিস্ট্রিবিউশন হয়েছে, সেটা smart money করুক, রিটেইলাররা করুক, যেভাবেই হোক না কেন এই জোনটাতে ডিস্ট্রিবিউশন শুরু হয়েছে, তার কারণেই কিন্তু মার্কেট প্রাইস নিচের দিকে আসে। এখন ধরেন smart money এই স্টকটাতে এন্ট্রি নিতে চায়, smart money এই স্টকটাতে এন্ট্রি নিতে চায়, তাহলে smart money এই স্টকটাতে আসলে কিভাবে এন্ট্রি প্ল্যান করবে? ধরেন এই স্টকটা যখন এইখান থেকে পড়া শুরু করেছে, প্রথম সুইং এর এই অংশগুলোতে তো আসলে ডিস্ট্রিবিউশন হয়েছে, এই অংশগুলোতে অ্যাকচুয়ালি সেল হয়েছে, কারণ যারা নিচের দিকে কিনেছিল তারা এখানে এসে প্রফিট টেক করেছে। এরপর যখন প্রফিট টেকিংটা কমপ্লিট হয়ে গিয়েছে, মার্কেট প্রাইস তবুও নিচের দিকে পড়তেছে, তখন কি হয়? তখন আমরা যারা রিটেল ট্রেডার আছি তারা কিন্তু দেখতে পাই যে স্টকের প্রাইসটা আস্তে আস্তে নিচের দিকে ফল করতেছে, আরো নিচের দিকে পড়তে পারে, আমি স্টকটা সেল করে ক্যাশ করে ফেলি, এর ফলশ্রুতিতে আমার লসটা কম হবে। এই চিন্তা ভাবনা থেকে আমরা স্টকটাকে সেল করতে থাকি। যখন আমরা স্টকটাকে সেল করতে থাকি, smart money কি প্ল্যান করছে? সেই স্টকটাতে এন্ট্রি নিবে। তাহলে আমরা এই স্টকটাতে এই লেভেলগুলোতে সেল করতেছি, আর smart money এই লেভেলগুলোতে এই স্টকটাতে বাই করতেছে। একটা জিনিস খেয়াল করলে দেখবেন, একটা স্টকের প্রাইস যখন এই লেভেলে থাকে, তখন যখন সেল প্রেসার আসে, সেল প্রেসারটা অনেক বেশি আসে, ধাপ ধাপ করে নিচের দিকে পড়ে, ভলিউমটা বড় হয়। এখন সেটা যদি আমার চিন্তা ভাবনা হয় যে আমি বেশি পরিমাণে স্টক কালেক্ট করব, তবুও কি আমি আসলে এইখানে কালেক্ট করব?
আমি তো এখানে কালেক্ট করব না আমি যদি smart money হই। কেন করব না? কারণ এইখানেই যদি আমি কালেক্ট করি তাহলে স্টকের প্রাইস নিচে গিয়ে আবার উপরে উঠে এই লেভেল পর্যন্ত আসতে আসতেই তো আমাকে প্রচুর পরিমাণ টাকা পয়সা এখানে ইনভেস্ট করে ফেলতে হবে, প্লাস প্রচুর পরিমাণ সময় অপেক্ষা করতে হবে। সেই কারণে এইখানে যদিও বা সেল প্রেসার বেশি, হিউজ পরিমাণে বাই সেল করার অপরচুনিটি আছে, তবুও এই লেভেলে কিন্তু কোনো smart money এন্ট্রি করবে না। smart money কোথায় এন্ট্রি করবে? যখন কারেকশনটা শেষের দিকে আসবে, যখন কারেকশনটা শেষের দিকে আসবে। এবং যে কোনো স্টকে খেয়াল করলে দেখবেন এই স্টকটার প্রাইস ধরেন এইখানে ছিল হচ্ছে বিশ টাকা, এই লেভেলে যখন ছিল তখন ছিল বিশ টাকা, এই লেভেলে যখন উঠে গিয়েছে তখন হয়ে গিয়েছে তিরিশ টাকা। তিরিশ টাকা হওয়ার পরে এখানে প্রফিট টেক শুরু হয়েছে। বাট এই তিরিশ টাকা থেকে এই স্টকটার প্রাইস যখন আবার পঁচিশ টাকায় নেমে আসছে, পঁচিশ টাকা থেকে আস্তে আস্তে একটু একটু করে কমতেছে, তখন কিন্তু সেল প্রেশারটা অনেক কম হয়। এই লেভেলে যদি ভলিউম হয় এক লাখ, এই লেভেলে ভলিউম হয় বিশ তিরিশ হাজার। কারণ কি, যেই মানুষগুলো বিশ টাকা দিয়ে এই স্টকটা বাই করেছিলেন সেই মানুষগুলো তিরিশ টাকা দিয়ে সেল করতে রাজি, কারণ তাদের এক্সিস্টিং স্টকের মধ্যে বেশ ভালো একটা প্রফিট হয়েছে। কিন্তু যখন এই স্টকটা কমতে কমতে বাইশ তেইশ চব্বিশ টাকায় চলে আসছে তখন কিন্তু আর সেল করতে চাচ্ছে না, কারণ তারা বলতেছে বা বুঝতেছে যে আমরা যেই রেটে কিনছি এই স্টকটা তো অলরেডি সেই রেটেই চলে আসছে, সো স্টকটা তো টুডে টুমোরো এখন ঘুরে যাওয়ার সময়, এখন এই রেটে আর কেন সেল করব। যেমনটা ড্রাই মার্কেটে বা খারাপ মার্কেটে আমরা দেখতে পাই, ইন্ডেক্স যখন পাঁচ হাজারের নিচে চলে আসলো, মার্কেট বাড়ে না ঠিক আছে, কিন্তু মার্কেটে কিন্তু খুব বেশি সেলও আর আসে না, কারণ ওই রেটে কেউ সেল করতে আগ্রহী থাকে না। ঠিক এই কারণটাতে smart money টার্গেট করেছে এক লক্ষ শেয়ার সে এখান থেকে বাই করবে। এইখানে সে দশ হাজার বাই করলো, দশ হাজার, দশ হাজার, দশ হাজার, দশ হাজার, সে এতদিন ভরে ট্রেড করে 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 পঞ্চাশ হাজার শেয়ার বাই করলো, বাট সে এক লক্ষ পরিমাণ শেয়ার বাই করতে পারলো না। এইখানে আবার দেখেন, এইখানে যখন স্টকটা পৌঁছে গেল, সেই স্টকটার এই লেভেলটা ছিল সাপোর্ট, প্রিভিয়াস সাপোর্ট, ধরেন এইখান থেকেই সুইংটা ক্রিয়েট হয়েছিল। তাহলে এইটা যদি প্রিভিয়াসলি স্ট্রং সাপোর্ট হয়, আমরা যারা প্রাইস অ্যাকশনের ভিত্তিতে সাপোর্ট রেজিস্ট্যান্স দেখে দেখে বাই সেল করি, আমাদের মতো রিটেইলাররা এই ধরনের সাপোর্টে আসলে বাই শুরু করে। যেহেতু এই লেভেলগুলোতে smart money বাই করতেছিল আর আমরা দাম কমবে বিধায় ভয়ে সেল করতেছিলাম একটু একটু করে, কিন্তু এই লেভেলে আসার পর আমাদের মধ্যে থেকে এই ভয়টা চলে যায়। আমরাও তখন ভাবা শুরু করি এইখান থেকে প্রাইস হয়তো বাড়বে। এখন স্মার্ট মানিও চিন্তা করতেছে প্রাইস বাড়বে, আপনিও চিন্তা করতেছেন প্রাইস বাড়বে, তাহলে এইখানে স্মার্ট মানির আর কেনার সুযোগ নাই।
কারণ কি? কারণ এতদিন পর্যন্ত আপনি সেল অর্ডার বসাতেন এবং সেই সেল অর্ডার থেকে smart money কিন্তু বাই করে নিত। বাট এখন কি হচ্ছে? এখন কিন্তু আপনি উল্টা এই লেভেল থেকে বাই অর্ডার বসানো শুরু করছেন। স্মার্ট মানিও কিন্তু সেল করবে না, কারণ সে চাচ্ছে আরো বেশি শেয়ার কিনবে, প্রাইসটা উপরের দিকে নিবে। তাহলে এই লেভেল থেকে আপনি যখন বাই শুরু করে দিচ্ছেন তখন ঘটনাটা কি দাঁড়াচ্ছে? এই লেভেলে স্মার্ট মানির আর কেনার কোনো সুযোগ নাই। তাহলে সে যে পঞ্চাশ হাজার শেয়ার কিনলো, আরো পঞ্চাশ হাজার শেয়ার তার কেনা পেন্ডিং রয়ে গেছে। তাহলে সেই শেয়ারটা সে কখন কিভাবে কিনবে? এইখান থেকে স্টকটা যখন বাড়ে, এইভাবে যখন নিচে নামে এবং আরেকবার যখন উপরের দিকে ওঠে, তখন আমরা প্রাইস অ্যাকশনের ভিত্তিতে বলি যে এইটা একটা সুইং তৈরি হয়েছে এবং পরবর্তীতে এই সুইংটাকে ব্রেক করে উপরের দিকে ব্রেকআউট করেছে। এই যে রিটেস্ট হলো, এইখানে হচ্ছে আমাদের নতুন এন্ট্রির জায়গা, রাইট? রিটেল ট্রেডার মার্কেটে যারা আছে তারা এই লেভেলটাতে এখানে একটা ডাউন ট্রেন্ড চলতেছিল, ডাউন ট্রেন্ডের পরে একটা উপরের দিকে উঠলো, এরপরে আবার নিচের দিকে নেমে এইটা ব্রেকআউট করলো, এইটাকে আমরা ধরি ব্রেকআউট। এবং নিচের দিকে আসলে যারা একটু প্রফেশনাল আর একটু ভালো বুঝি তারা এইখানে রিটেস্ট চিন্তা করে এইখানে বাই প্ল্যান করি, রাইট? তো এইখানে যখন রিটেল ট্রেডাররা বাই প্ল্যান করে, এইখানে রিটেল ট্রেডারদের বাই আসে অনেক পরিমাণে, একটু বেশি পরিমাণে বাই আসে। কারণ কি? এই মাত্র স্টকটা ব্রেকআউট করে রিটেস্ট করলো, তার মানে এইখানে একটা ভালো এন্ট্রি আসবে। টি টু ট্রেডার যারা আছে, টি থ্রি ট্রেডার যারা আছে, তারা এখানে এন্ট্রি নিবে। ফলশ্রুতিতে smart money এই লেভেল থেকে এই লেভেল পর্যন্ত যেই পঞ্চাশ হাজার স্টক বাই করলো, সেই পঞ্চাশ হাজার স্টক থেকে ধরেন তার এভারেজ বাই রেট এখানে যদি সে পঁচিশ টাকায় কিনে থাকে, এখানে যদি বিশ টাকায় কিনে থাকে, তাহলে এভারেজ বাই রেট সাড়ে বাইশ টাকা। এই লেভেলটাতে যখন রিটেল ট্রেডাররা হিউজ পরিমাণে বাই করা শুরু করে, তখন smart money তার হাতে থাকা পঞ্চাশ হাজার শেয়ারের মধ্যে থেকে একটা বড় অংশের শেয়ার এখানে অফলোড করে দেয়। সেটা হইতে পারে পঞ্চাশ হাজার থেকে সে বিশ হাজার সেল করে দিল, কিংবা পঞ্চাশ হাজার থেকে সে ত্রিশ হাজার সেল করে দিল। কত সেল করে দিল সেটা আমাদের জন্য বোঝা মুখ্য ব্যাপার না। মূল বিষয় হচ্ছে ব্রেকআউট করার পরে আপনি যে বাই করতেছেন, এত এত রিটেইলাররা যে বাই করতেছে, সেল করতেছে কে? কেউ সেল না করলে তো আপনি বাই করতে পারতেন না। ঠিক এই জায়গাটাতে smart money first time offload করে, বাট কখনোই smart money এই লেভেলটাতে হান্ড্রেড পার্সেন্ট অফলোড করে না, একটা সার্টেন অ্যামাউন্ট অফলোড করে যাতে মার্কেটে প্রেসার ক্রিয়েট হয় এবং মার্কেট এইখান থেকে নিচের দিকে যায়। যখন মার্কেট এইখান থেকে নিচের দিকে যাওয়া শুরু করে তখন কিন্তু এখানে একটা ব্রেকডাউন ঘটে এবং যারা এখান থেকে বাই প্ল্যান করে উপরের দিকে উঠবে ভেবেছিল তারা এখানে স্টপ লস দেওয়া শুরু করে এবং যখনই তারা এখানে স্টপ লস দেওয়া শুরু করে এইখানে কিন্তু একটা বড় অ্যামাউন্টে smart money কেনার সুযোগ পায়। যারা বা আরেকটু বিচক্ষণ, আরেকটু বেশি বুঝি, যারা আমরা দুই মাস তিন মাস ছয় মাসের জন্য হোল্ড করার প্ল্যান করি, তারা এইখানে স্টপ লস সেট না করে লাস্ট সুইং লো যেইখানে থাকে সেই লাস্ট সুইং লোতে আমরা স্টপ লস সেট করে থাকি। তো এইটাও তো smart money জানে, এবং প্রাইস আলটিমেটলি তারা পুশ ডাউন করে এই স্টপ লসটাকেও হিট করায়। এবং এইখানে হিউজ পরিমাণ liquidity থাকে। liquidity র মানে হচ্ছে এই লেভেলে আপনার টার্গেট আছে অথবা যেই লেভেলে আপনার স্টপ লস আছে। কারণ যদি আপনার টার্গেট হিট করে তাহলে আপনি আপনার হাতে থাকা স্টকগুলো সেল করে দিবেন, অর্থাৎ ওই লেভেলটাতে ওই স্টকটার জন্য মার্কেটে liquidity তৈরি হবে, ক্যাশ ফ্লো তৈরি হবে, মানি ক্লিয়ার হবে। ঠিক তেমনি ভাবে যদি একটা স্টকের মধ্যে স্টপ লস হিট হয় তাহলে কি হবে? স্টপ লস হিট হলেও আপনার এইখানে বিশ হাজার স্টক ছিল, আপনি প্ল্যান করে রাখছেন এই লেভেলটার নিচে নামলে আপনি স্টপ লস দিয়ে দিবেন, তাহলে এই লেভেলটার নিচে আসলে আপনি বিশ হাজার সেল করে দিচ্ছেন, অর্থাৎ মার্কেটে বিশ হাজার liquidity ক্রিয়েট হচ্ছে এবং smart money সেই liquidity টাকে এইখান থেকে বাই করে নিচ্ছে। এইখানে তার বেশি পরিমাণে বাই করার অপরচুনিটি ছিল না, এত লম্বা সময় ধরেও সে বেশি বাই করতে পারে নাই, কারণ কেউ খুব বেশি সেল করতেছিল না। বাট যখনই এইরকম একটা সিনারিও ক্রিয়েট করা হলো এবং পরবর্তীতে মার্কেট প্রাইস নিচের দিকে আসলো, এই লেভেলটার নিচে একটা গোষ্ঠী, একটা গ্রুপ অফ পিপল ঠাস করে স্টপ লস দিয়ে দিল এবং অনেক পরিমাণ liquidity ক্রিয়েট হলো। ধরেন এখানে তিরিশ হাজার স্টক সেল হয়েছে, তিরিশ হাজার বাই করে নিতে পারছে smart money. আবার যখন এই লেভেলটা ব্রেকডাউন করছে তখন ধরেন পঞ্চাশ হাজার মানুষ স্টপ লস দিছে, মানে পঞ্চাশ হাজার স্টকের কথা বলছি, ওই পঞ্চাশ হাজার স্টক আবার smart money বাই করে নিল। তাহলে এইখানে তিরিশ হাজার বাই করলো, এইখানে পঞ্চাশ হাজার বাই করলো, আশি হাজার। আর আগের বার পঞ্চাশ হাজার তো বাই করে এখানে কিছু আপলোড করছিল, ধরে রাখেন হাতে আছে বিশ হাজার। এই টোটাল এক লাখ শেয়ার তার কালেকশন করা কমপ্লিট হয়ে গেল। এইবার এই স্টকটাকে সে র্যালি করাবে, সে এখন আরো কিনবে, ডেফিনেটলি আরো কিনতে হবে উপরের দিকে ওঠাতে হলে, বাট তার যে কালেকশনের টার্গেট ছিল এক লাখ শেয়ার আমাকে আগে কিনতে হবে, এরপর আমি আরো দশ হাজার দশ হাজার করে কিনে কিনে আস্তে আস্তে প্রাইস বাড়াবো, প্রাইস বাড়তে থাকবে আর বিভিন্ন ধাপে ধাপে আমি ওইখান থেকে আবার সেল করতে থাকবো। তো তাকে তো আগে এক লক্ষ শেয়ার কালেক্ট করতে হবে এবং এই এক লক্ষ শেয়ার কালেক্ট করার জন্য তাকে মার্কেটে liquidity তৈরি করতে হবে। এবং এই liquidity তৈরি করার যে টেকনিক, কোন কোন জায়গায় কোন কোন জায়গায় smart money মার্কেটে liquidity তৈরি করতে পারে, এই কনসেপ্টটার নামই হচ্ছে smart money concept. আশা করি আমি আপনাদেরকে সহজভাবে বোঝাতে পেরেছি। সো বেশিরভাগ ক্ষেত্রে এটা আসলে কি, এটা কিভাবে ঘটে, কেন ঘটে, সবকিছু আপনারা কোর্সের আগামী ক্লাসগুলো আসতে থাকবে, আপনারা শিখতে থাকবেন, টেনশন করার কোনো কারণ নাই। এই মুহূর্তে শুধু এতটুকু জানেন যে মার্কেটে একটা আপট্রেন্ড ক্রিয়েট হওয়ার সুযোগ যখন দেখা যায় এবং যখন দেখা যায় যে একটা ব্রেকআউট ঘটলো, তখন রিটেল ট্রেডাররা এন্ট্রি করার পর smart money মার্কেটে সেল দিয়ে এই প্রাইসটাকে আরেকবার নিচের দিকে নামায় এবং এই লেভেলে একটা স্টপ লস খেয়ে দেয় এবং সুইং লোতে যারা স্টপ লস রেখেছিল তাদেরকেও স্টপ লস করিয়ে দেয় এবং এই দুই পক্ষ যখন স্টপ লস দেয়, স্মার্ট মানির পর্যাপ্ত পরিমাণে শেয়ার কেনাটা কমপ্লিট হয়ে যায়, তখন মূলত মার্কেট উপরের দিকে ওঠে। এই যে কনসেপ্টটা, এই কনসেপ্টটার নামই হচ্ছে smart money concept. এখন এই কনসেপ্টটা সাপোর্ট রেজিস্ট্যান্সের ক্ষেত্রেও হইতে পারে, ট্রেন্ড লাইনের ক্ষেত্রেও হইতে পারে, চার্ট প্যাটার্নের ক্ষেত্রেও হইতে পারে, অন্য যে কোনো পদ্ধতিতে হইতে পারে, সেগুলো আমরা ধাপে ধাপে দেখব। বাট মূল বিষয়টা হচ্ছে এটাই যে স্মার্ট মানির শেয়ার কালেকশনের প্রসেসের মধ্যে আমাদেরকে ডস খাওয়াতে হবে যে ব্রেকআউট হয়ে গেছে আমি ভাববো, আমি এন্ট্রি নিব, কিন্তু আসলে ব্রেকআউট হবে না এবং আলটিমেটলি প্রাইসটা আমাকে স্টপ লস হিট করাবে। এবং যখন আমাকে স্টপ লস হিট করাবে, স্টপ লস হিট হচ্ছে বিধায় অনেক মানুষ একত্রে সেল করবে এবং স্টক এই smart money সেই স্টকটাকে বাল্ক অ্যামাউন্টে কিনতে পারবে। সো মূল কথা হচ্ছে smart money সবসময়ই মার্কেটে liquidity তৈরি করে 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 উপরের দিকে যায়, কারণ liquidity তৈরি হলে সে সেই লিকুইডিটিটাকে গ্র্যাব করবে। অর্থাৎ মার্কেট এইভাবে উপরের দিকে উঠতেছে, এইখানে liquidity আছে, এইখানে liquidity আছে, এইখানে liquidity আছে। সো smart money নিচের দিকে এসে এই লিকুইডিটিটাকে নিয়ে নিবে, নিয়ে নিয়ে তারপরে উপরের দিকে যাবে। সো আমরা যেটাকে বলি খাঁটি বাংলায় স্টপ লস হিট করছে, বাট দেখা গেল স্টপ লস হিট করার পরে কয়েকদিন পর থেকে আবার প্রাইসটা বাড়া শুরু করলো। সেই সেম ঘটনাটার ব্যাখ্যা কিভাবে ঘটে সেটাই আমাদেরকে smart money concept শিক্ষা দেয়। এনিওয়ে, এইটুকুও ছিল থিওরিটিক্যাল পার্ট। এইবার আমরা চলে আসব মার্কেটে এই স্ট্রাকচারগুলা যে তৈরি হয়, যেই স্ট্রাকচারের মধ্যে আসলে এই liquidity গুলা তৈরি হবে, কিভাবে তৈরি হবে আমরা দেখব। সেই মার্কেট স্ট্রাকচারটা এখন আমরা শিখব।